করোনা আতঙ্কের জেরে কার্যত লকডাউন করা হয়েছে। গোটা দেশ এখন গৃহবন্দী। জীবনের ভয়ে সকলেই এখন ঘরে। ঘরবন্দি থাকা এই মানুষগুলো নিজেদের মতো করে অবসর কাটাচ্ছেন। কেউ এই সময় গান গাইছেন, কেউ করছেন নাচ, কেউ বা বানাচ্ছেন টিকটক ভিডিও। আর যারা বই পোকা তারা এই সময় পড়তে শুরু করেছেন নতুন কোনো উপন্যাস। এভাবে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি পর্যন্ত নিজেকে ঘরের মধ্যে সিঁধিয়ে নিয়েছেন। পরিচালক পরিচালিকা থেকে শুরু করে ড্রাইভার সকলকে সবেতন ছুটি দেওয়া হয়েছে এই লকডাউনে। তাই নিজেদের কাজ সকলেই নিজে করে নিচ্ছেন। তাই একজন সাধারণ মানুষের মতো নায়ক নায়িকারাও নিজেদের বাড়ির কাজ নিজেরাই করছেন এক প্রকার বাধ্য হয়ে। ক্যাটরিনা তাই বাধ্য হয়ে নিজের ঘরের বাসন মাজছেন। অনভ্যস্ত হাতেই মাজছেন তিনি বাসন। তবে প্রথম দিকে তিনি বুঝে উঠতে পারছিলেন না যে কিভাবে এই কাজটি করবেন। প্রথমে ভাবছিলেন যে একটি একটি করে বাসন ধুয়ে রাখবেন। পরে ভিডিওটিতে দেখা গেল তিনি সবকটি বাসন একসাথে সিঙ্কে রেখে ধুতে শুরু করে দিলেন। এখনও না দেখে থাকলে এই দেখে নিন ক্যাটরিনার এই বাসন মাজার ভিডিওটি। তো বন্ধুরা, ক্যাটরিনা তার নিজের বাসন নিজেই ধুচ্ছে। এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো তার নিচের comment করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।